Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
কি রোদ রে আজকে বাবা। আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন সকালের টিফিন করতে। আর একদম মন্দিরের ভিতরেই যাব সকালের টিফিন করতে। এই হচ্ছিল ঋষি আর সুব্রত পাশে দাঁড়িয়ে রয়েছে। প্রচণ্ড রোদ আজকে। ওই যে সুব্রত ওখানে দাঁড়িয়ে রয়েছে। কালকে এখানে বৃষ্টি হলেও আজকে কিন্তু প্রচণ্ড রোদ। বেলার দিকে কি হবে জানি না, দেখা যাক কি হয়। তবে এখন একটুখানি টিফিন করে নিই।
মামামের Date of birth.
ভিতরে প্রচুর লোক রয়েছে আর এরা দাঁড়িয়ে আছে এদিকে। চলো, আমরা সকালবেলা কি খাবো বুঝতে পারছি না, কারণ লুচি খাওয়ার ইচ্ছে নেই, তাই জন্য চলে এসেছি একদম মন্দিরের ভিতরে। এখানেই সুন্দর, হ্যাঁ গোবিন্দাসে এসেছি, এখানে সুন্দর খাওয়ার ব্যবস্থা আছে।
গোবিন্দ দাস।
দেখা যাক কি নেই। কালকে তো ঋষি এখান থেকে আলুর চপ খেয়েছিল, আমি তো কেক টেক দেখে গেছিলাম। দেখা যাক, এর আগেও খেয়েছি, খাবারগুলো খুব ভালো। এই হচ্ছিল গোবিন্দাস, মানুষ খাচ্ছে ওইখানে বসে। দেখি কি কি খাবার আছে। এদিকে এদিকে চল বাবু, আর আমরা দেখি।
দেখো,
কেক আছে। এই কেকের উপর ক্রিম নেই কেন রে? পাশ দিয়ে আছে।
ক্রিম ছাড়া মনে হচ্ছে দই বড়া মনে হয়।
এটা মনে হচ্ছে দই বড়া। আর এদিকে তো মিষ্টি রয়েছে। দেখি ওদিকে কি আছে। এটা মনে হয় পাস্তা, ধোকলা। আর কি আছে? এটা কি?
রোল
এটা রোল।
পিৎজা নেই।
পিৎজা নেই, পিৎজা মনে হয় বিকালে হয়। কি নেবে দেখো। সুব্রত ওদিকে বিল করছে, আর আমি দেখি একটা জায়গা নিয়ে বসি, এখানে বসি, ওরা আসুক খাবার নিয়ে। ঋষি কালকে এটা দেখে গেছিল, তাই এটাই নিয়ে নিয়েছে।
সে বলি
এ বলো, এ বলি, বলো
ভালো।
ভালো ভালো তো হবেই, নাও খাও। আর একটা জিনিস আসবে, আরও একটা জিনিস নেওয়া হবে। আগে ঝালটাকে তারপরে মিষ্টি নিতে পারতি। আমরা একটা ভেজ রোল অর্ডার দিয়েছি, সেটাই এখানে রয়েছে। এই যে ভেজ রোল, এই হচ্ছিল ভেজ রোল।
তুমি খেয়ে বলো কেমন।
খেয়ে দেখি। ও বাবা, কি গরম, খাওয়া যাবে না, গরম করে দিয়েছে।
ভালো ঋষি খেতে, খুব সুন্দর। কি হয়েছে? চলো বেরিয়ে যাই, দেখি কোথায় যাওয়া যায়। যা গরম। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই দিকে পড়েছে হচ্ছে হলো খিচুড়ির লাইন, প্রচুর ভক্ত দাঁড়িয়েছে প্রসাদ পাওয়ার জন্যে। আর এই হচ্ছে হলো সুব্রত আর ঋষি দাঁড়িয়ে আছে। আমরা এখন মন্দিরে যাব, তাই এখানে এসেছি। মোবাইল জমা দেবো, জুতো জমা দেবো, তারপরে মন্দিরের ভিতরে যাব। এটা কিন্তু একদম কাছে, আরেকটা আছে ভীষণ দূরে, ঘুরতে হয়। আমরা এই কাছের এখানেই মোবাইল জমা দেবো আর জুতো জমা দেবো। আজ তো রথের দিন মায়াপুরে। এই দেখো টিকিট কাউন্টার খোলার সাথে সাথে বিশাল লাইন পড়েছে, আর লাইনটা আস্তে আস্তে বাড়বে। আজকে যেহেতু রথ, তো প্রচুর মানুষ এসছে মায়াপুরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমরা স্নান করে চলে এসেছি মন্দিরে একদম। আর এখন মাকে একটু মন্দিরের ভিতরটা দর্শন করাবো, তারপরে ভোগ প্রসাদ নেব। এখন মাকে নিয়ে যাচ্ছি মন্দিরের ভিতর দর্শন করাতে। চলো, এই যে মা এদিকে আর ওদিকে সুব্রত। আর আজকে দেখুন যত বেলা হচ্ছে তত মায়াপুরে ভিড় বাড়ছে। আমরা সবাই এখন যাচ্ছি। আজ কিন্তু এখন যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে, তাই না বলো?
ভিড় বাড়ছে, এইসব আসছে, সবাই দর্শন করছি মায়ের, শ্রীকৃষ্ণ দর্শন করে আবার দুপুরে খেয়ে দিয়ে অনেক বেরিয়ে যাবে।
হ্যাঁ, বেরিয়ে যাবে। আজকের দিনটা আমরা এখানে থাকবো,
আজকে দিন আজকে রাত থাকবো,
হ্যাঁ কালকে আমরা যাব।
অনেকে থাকবে কিন্তু ম্যাক্সিমাম লোক বাসে আসছে, বেরিয়ে যাবে।
বাসে আসছে, বেরিয়ে যাবে, প্রভুর দর্শন করবে আর রাত্রিবেলা বেরিয়ে যাবে।
যা বুঝতে পারছি এরা রাত্রে।
আর আমাদের এই যে কোথায় আমার ছেলে, এই যে আগে মাকে আমি দর্শন করাবো, তুমি বাইরে দেখো, তারপরে
যাক ভালো। হ্যাঁ।
বেরিয়ে ভোগ প্রসাদ নেব। আমি আর মা এখন যাচ্ছি দর্শন করতে। মাকে তো সকালে করাতে পারিনি, আমরা তিনজন করে গেছি, এখন স্নান টান করে এসেছি, মাকে এখন দর্শন করিয়ে নিয়ে আসি। হ্যাঁ, সুব্রতরা বাইরেই রয়েছে, আমি আর মা যাচ্ছি।
না, আমাদের দর্শন হয়ে গেছে, আমরা বেরালাম। আর হ্যাঁ, দেবশ্রী রায় ঢুকলো। মা না থাকলে আমি একটু এগিয়ে গিয়ে দেখতে হতাম, মার হাত ধরে আছি তো তাই। চল এবার কোথায় যাবো? ঋষি আবার এখানে? ও ঋষি এখানে মায়াপুরে আসলে গোবিন্দা থেকে না যেতেই চায় না, দেখুন আবার ঢুকে পড়ছে। বাবা চা নিয়ে এসছে, চা খাবে সবাই মিলে। এখানে জানো তো গরুর গাড়ির পিছনে। না, এখন মিষ্টি নিয়ে আসলে
ঠিক খাও, ওই তো ছেলেটা খাও, ও খাবে নাকি? ও
খুব সুন্দর চাটা। এই ওই দিক থেকে ওই পিছনে গরু গাড়ি দাঁড়িয়ে আছে গো, ফাঁকা,
এখন ভালোই থাকে
তাই না? আর এখানে সব বিক্রি হচ্ছে, এখানে ডাব টাব অনেক কিছু বিক্রি হচ্ছে।
না, ফলের রস টস পেয়ে যাবে।
এই চাটা না দারুণ সুন্দর, খুব সুন্দর চা করেছে। চাটা দারুণ লাগছে আমার খেতে, মশলা দেওয়া। আমরা গোবিন্দাসের খেয়ে বেরিয়ে ঘোরাঘুরি করে দুপুরে খাবো, তার আগে একটু ড্রেস দেখছিলাম। এখানকার ড্রেসগুলো না ভারী সুন্দর, বেশ ভালো লাগছিল। দেখি পারলে একটা নেব, দেখা যাক কি করা যায়। আজকে আমরা আবার গদা ভবনে খাবো, কালকেও খেয়েছিলাম। গদা ভবনটা একটু দেখাই। এই হচ্ছে হলো গদা ভবন, লেখা গেছে গদা ভবন। এর ভিতর দিয়ে গিয়ে খাওয়ার ব্যবস্থা আছে, আমরা সেখানেই খাবো। এখানে দুরকম খাওয়ার ব্যবস্থা আছে, একটা নর্মাল আর একটা এসিতে বসে। আমরা ওখানেই খাবো, কারণ মায়ের নিচে বসে খাওয়া খুব কষ্ট। ওই যে মা ওখানে রয়েছে। ওখানে কি শুনলে গো তুমি?
ও নৌকা করে ঘোরায়,
এই রোদের মধ্যে নৌকা ওঠা যাবে না। এই যে
ঘোরানোর জন্য ওখানে রয়েছে।
গদা ভবনটা কি সুন্দর, ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। চলুন এবার ভিতরে গিয়ে প্রসাদ গ্রহণ করি। প্রচণ্ড গরম, বারবার জল কিনতে হচ্ছে। মা এখানে বসে আছে, টাইম হলে পরে আমরা এই যে দরজার গেট খুলে দেওয়া হবে, আমরা এখান থেকে ভিতরে চলে যাব খেতে। এখন এখানে বসে একটু রেস্ট নিই, বাইরে না ঘোরা যাচ্ছে না। কালকে কিন্তু মেঘ বৃষ্টি ছিল, কিন্তু আজকে প্রচণ্ড রোদের তাপ। একটু মেনুটা দেখাই। এই যে এখানে মেনু কার্ড রাখা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। দুপুরে আর রাত্রে দুরকম খাবারের ব্যবস্থা এখানে। এই যে, আর এর ভিতরে খাবার দেওয়া হবে, টাইম মতো গেট খুলে দেবে। চলুন এখন একটু বসি, প্রচণ্ড গরম। আর আজকে আমি রাধারানীর ড্রেসে সেজেছি, আগের বার যখন এনেছিলাম কিনেছিলাম, আর সেটা আজকে পরেছি।
কি?
যে আমাদের বাড়ির দুই সদস্য এই ভাব এই ঝগড়া একসাথে বসেছে এখানে। এখানে আমরা খেতে বসে গেছি সবাই মিলে সুন্দর করে। আর দেখুন কত সুন্দর করে বাটি দিয়ে সাজিয়ে দিয়েছে, থালার মাঝখানে একটা কলা পাতাও দিয়ে দিয়েছে। আর এই যে খাবার পরিবেশন করা শুরু করে দিয়েছে। এখানে সবাই আমরা খাওয়া শুরু করে দিয়েছে। সুব্রত খাচ্ছে, আর এদিকে মা, এদিকে ঋষি। প্রথমেই ডাল দিয়ে গেছে, এরপর আস্তে আস্তে সবজিগুলো আসবে। চলুন খাওয়া শুরু করে দিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একদম 1টার সময় কিন্তু গেট খুলে দিয়েছিল, আর সবাই খেতেও বসে গেছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এরা এখনো বসে রয়েছে। আজকে রথের দিনে মায়াপুরে কিন্তু ভালো ভিড় হয়েছিল। আর আমরা সন্ধ্যাবেলায় এসছিলাম রথ দেখতে, এখনো দেখতে পাইনি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, জানি না কখন রথ আসবে। আর এদিকে তো নাম সংকীর্তন হচ্ছে। আর এই দেখো কত মানুষ আজকে মায়াপুরে এসেছে। কালকে ফাঁকা ছিল, আজকে কিন্তু প্রচুর মানুষ এসেছে। জানি না রথ দেখতে পাবো কিনা, এত ভিড় তো বুঝতে পারছি না। দেখি আরো কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে দেখা যাক কি হয়। আর ওই যে সুব্রত ওদিকে দাঁড়িয়ে রয়েছে। লাস্টে ওই দিকে রথ রয়েছে, আমরা যাচ্ছি, জানি না পৌঁছাতে পারবো কিনা, প্রচুর মানুষ। এই হচ্ছে হলো রথ, মায়াপুরের রথ। এই যে প্রচুর ভিড়।
লাল ব্যাগ ঝুলানো আছে, সেই ব্যাগে আপনাদের নির্দিষ্ট প্রণামী অর্পণ করুন।
এখানে রথ আসতে দেখলাম অনেকটাই দেরি হয়ে যায়, 7:30 মতন বাজে। আর আমরা এখানে রথ দেখছি, আমি আর সুব্রত। আর এই রথ দেখার মাঝখানে সুব্রতকে হারিয়ে দিয়ে ফেলেছি। প্রচুর ভিড় ছিল, দেখতেই তো পাচ্ছেন। এর মধ্যে ধাক্কাধাক্কিতে সুব্রত কোথায় চলে গেছে বুঝতে পারছি না। যাই হোক, রথ দর্শন হয়ে গেছে, বেশ ভালোভাবেই রথ দর্শন করেছি। আর এখন আমি যাচ্ছি হোটেলে, যেহেতু সুব্রতকে পাচ্ছি না তাই হোটেলে গিয়ে ওর জন্য অপেক্ষা করব। কালকে আমরা বাড়ি ফিরে যাব, লাগেজও গোছাতে হবে, তবে আগে খাবো, খেয়ে তারপরে উপরে যাব। আর দেখি সুব্রত হোটেলে পৌঁছে গেছে কিনা। মা আর ঋষি হোটেলেই রয়েছে, আর আমি এখন ফিরছি। আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। আজকে তাহলে টাটা।